আজকের ভিডিওতে ক্লাস টেনের ভূগোল বইয়ের বায়ুমণ্ডলের অধ্যায়টি থেকে আলোচনা করা হচ্ছে। প্রিয় ছাত্রছাত্রীরা, ক্লাস টেনের ভূগোল বইয়ের বায়ুমণ্ডলের অধ্যায়টি নিয়ে ধারাবাহিকভাবে কয়েকটি ভূগোল ক্লাস করা হয়েছে। আজ চতুর্থ পর্ব শুরু হচ্ছে। এর আগে তিনটে পর্বে এই অধ্যায়টি নিয়ে ক্লাস করা হয়েছে। তোমরা My Inspiration বাংলা চ্যানেলের সার্চ করে সেই ভিডিও ক্লাসগুলো দেখে নেবে। এখন চতুর্থ পর্ব শুরু হচ্ছে। তো এই ভিডিও ক্লাসে বায়ুমণ্ডলের অধ্যায়টির আমরা যে জায়গাগুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ এর আগে তৃতীয় পর্বে যতটা বোঝানো হয়েছে তারপর থেকে এই পর্বে আলোচনা শুরু হচ্ছে। ভূগোল ক্লাস শুরু করার আগে প্রত্যেক ছাত্রছাত্রীকে welcome জানাই My Inspiration বাংলা চ্যানেলে, এবং তোমরা সম্পূর্ণ এই ক্লাসটি অ্যাটেন্ড করো এবং এখানে যা আলোচনা করা হচ্ছে ভালো করে বুঝে রাখো, তোমাদের এই অধ্যায়টা পড়তে খুবই সুবিধা হবে। বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন। সূর্য হল পৃথিবীর প্রায় সকল শক্তির উৎস। ছাত্রছাত্রীরা, আমরা জানি পৃথিবীর সকল শক্তির উৎস সূর্য। Ninety nine point nine percent শক্তিই আসে সূর্য থেকে, বাকি zero point zero three percent আসে পৃথিবীর অভ্যন্তর থেকে, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরের শক্তি, ভূতাপ শক্তি। তো এই উৎসগুলো থেকে বাকি শক্তি আসে। সূর্য থেকে নির্গত তাপের অতি সামান্য অংশ পৃথিবীতে আসে। সূর্যের যে তাপ বিকিরিত হচ্ছে, নির্গত হচ্ছে, অর্থাৎ সূর্য থেকে যে যে তাপ বেরিয়ে আসছে তার দুশো কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে আসে। তাতেই পৃথিবীতে দিন হয় এবং পৃথিবী তাপ পায়। তো এগুলো তোমরা সবই জানো। আগত সৌরশক্তি বায়ুমণ্ডলের বায়ুমণ্ডলে উত্তাপ সৃষ্টি করে, বায়ুমণ্ডল ও সমুদ্রে বিভিন্ন প্রক্রিয়া ঘটায় এবং জীবমণ্ডলের যাবতীয় শক্তির যোগান দেয়। এখন ইনসোলেশন সম্পর্কে একটু জেনে নেব আমরা। ইনসোলেশন কি? পৃথিবীতে আগত সৌরশক্তি বা ইনকামিং সোলার রেডিয়েশনকে সংক্ষেপে ইনসোলেশন বলা হয়। পৃথিবীতে যে সৌরশক্তি আসছে, সূর্য থেকে যে সৌরশক্তি পৃথিবীতে আসছে তাকে সংক্ষেপে ইনসোলেশন বলা হয়। সূর্যের বহিঃপৃষ্ঠের তাপমাত্রা প্রায় ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড।
তোমরা ইনসোলেশন কি সংক্ষেপে এটাকেও পড়ে রাখবে। ইনসোলেশন কি যদি এক নম্বরের প্রশ্ন আসে, বলতে হবে পৃথিবীতে আগত সৌরশক্তিকে সংক্ষেপে ইনসোলেশন বলা হয়। সূর্যের বহির্পৃষ্ঠের তাপমাত্রা প্রায় ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের দেহ থেকে নির্গত শক্তি ক্ষুদ্র তড়িৎ চৌম্বক তরঙ্গরূপে বা আলোক তরঙ্গরূপে পৃথিবীতে পৌঁছায়, একেই ইনসোলেশন বলে। তাহলে ইনসোলেশন কি, এটা যদি খুব ভালো করে বোঝানো হয় কি বলতে হবে? বলতে হবে পৃথিবীতে আগত সৌরশক্তিকে সংক্ষেপে ইনসোলেশন বলা হয়। সূর্যের বহির্পৃষ্ঠের তাপমাত্রা প্রায় ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের দেহ থেকে নির্গত শক্তি ক্ষুদ্র তড়িৎ চুম্বক তরঙ্গরূপে বা আলোক তরঙ্গরূপে পৃথিবীতে পৌঁছায়, একেই ইনসোলেশন বলে। এটা হলো সম্পূর্ণ উত্তর। এখানে তড়িৎ চৌম্বক তরঙ্গরূপে বা আলোক তরঙ্গরূপে বলা হয়েছে, এর মধ্যে যে কোনো একটি বললেই হবে। ইনসোলেশন কি তাহলে এটা পরিষ্কার হলো আমাদের কাছে। এবার আরেকটি জিনিস একটু দেখে নেওয়া যাক, নিট বিকিরণ আবার কি? সূর্য থেকে আগত মানে সূর্য থেকে আসছে যে সকল তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ এবং পৃথিবী ও বায়ুমণ্ডল থেকে বহির্গামী সকল তরঙ্গের বিকিরণের যে পার্থক্য তা হলো নিট বিকিরণ। নিট বিকিরণ কি? সূর্য থেকে আগত সকল তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ। সূর্য থেকে যে সকল তরঙ্গ আসছে তার যে বিকিরণ এবং পৃথিবী ও বায়ুমণ্ডল থেকে বহির্গামী সকল তরঙ্গের বিকিরণের যে পার্থক্য সেটাই নিট বিকিরণ। দিনের বেলা নিট বিকিরণ উদ্বৃত্ত বলে গরম বেশি, মানে অতিরিক্ত থাকে, তাই গরম বেশি। রাত্রে নিট বিকিরণের ঘাটতি দেখা যায় বলে তাপ কম হয়। নিট বিকিরণ কি ব্যাপারটা তোমরা একটুখানি পড়ে জেনে রাখবে। পৃথিবীর উত্তাপের সমতা ও তাপ বাজেট, এটা দেখে নেওয়া যাক। সৌরশক্তি পৃথিবীতে ক্রমাগত হারে এসেই যাচ্ছে। আমরা জানি সৌরশক্তি প্রতিদিনই বছরের পর বছর ধরে পৃথিবীতে আসছে। একে ক্রমযৌগিক হারে পৃথিবীর উষ্ণতা বাড়ার কথা, বাস্তবে পৃথিবীর গড় উষ্ণতা সামগ্রিকভাবে বাড়ছে না বা কমছে না, একই আছে। সৌরশক্তি পৃথিবীতে ক্রমাগত হারে এসেই যাচ্ছে, সৌরশক্তি তো থামছে না একদিনও, সৌরশক্তি তো নিয়মিতই আসছে। ক্রম এতে ক্রমযৌগিক হারে পৃথিবীর উষ্ণতা বাড়ার কথা, নিয়মিত সৌরশক্তি পৃথিবীতে আসছে, ফলে পৃথিবী উত্তপ্ত হয়ে তার তাপমাত্রা বা উষ্ণতা বেড়ে যাওয়ার কথা। বাস্তবে পৃথিবীর গড় উষ্ণতা সামগ্রিকভাবে বাড়ছে না বা কমছে না, এই একই আছে।
তো এটা হলো সমতা। আসলে যে পরিমাণ আগত সৌর বিকিরণ ক্ষুদ্র তরঙ্গ রূপে পৃথিবী পৃষ্ঠে পৃথিবী পৃষ্ঠ ও বায়ুমণ্ডলে পৌঁছায়, যে সৌর বিকিরণটা ক্ষুদ্র তরঙ্গ রূপে পৃথিবীর ভূপৃষ্ঠে ও বায়ুমণ্ডলে এসে পৌঁছায়, তা দীর্ঘ তরঙ্গরূপে পুনঃবিকিরিত হয়ে আবার মহাশূন্যে ফিরে যায়। সেই তরঙ্গটাই কি হয়, আবার ফিরে যায় মহাশূন্যে। এর ফলেই পৃথিবীতে উষ্ণতার ভারসাম্য দেখা যায়। একেই পৃথিবীর উত্তাপের সমতা বা তাপ বাজেট বলে। অর্থাৎ বলা হচ্ছে যে সূর্য থেকে প্রতিনিয়তই সৌরশক্তি তরঙ্গরূপে পৃথিবীতে আসছে, কিন্তু পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে না, সেটা একই থাকে। আসলে সূর্য থেকে যে প্রতিনিয়ত যে সৌর বিকিরণ ক্ষুদ্র তরঙ্গরূপে পৃথিবী পৃষ্ঠে আর বায়ুমণ্ডলে পৌঁছায়, তা কি হয়, আবার দীর্ঘ তরঙ্গরূপে মহাশূন্যে ফিরে যায়। পৃথিবী পৃষ্ঠ আর বায়ুমণ্ডল থেকে সেটা আবার দীর্ঘ তরঙ্গরূপে পুনর্বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যায়। এর ফলেই পৃথিবীতে একটা উষ্ণতার ভারসাম্য দেখা যায়। একেই উত্তাপের সমতা বা তাপ বাজেট বলে। পৃথিবীর উত্তাপের সমতা ও তাপ বাজেট কি ব্যাপারটা তাহলে আশা করি বুঝতে পেরেছো। এটাও একটু পড়ে রাখবে। এই যে আগত সৌর বিকিরণ আর বিকিরিত পুনরায় যে আবার মহাশূন্যে বিকিরিত হয়ে ফিরে যায়, এই ব্যাপারটা, এর ফলেই পৃথিবীর উত্তাপ বাড়ে না বা একই থাকে, একটা সমতা বজায় থাকে, যেটাকে বলা হয় তাপ বাজেট। এটাও পড়ে রাখবে। তাপ বাজেটের হিসেব নিকেশটা একবার দেখে নেওয়া যাক। সূর্য থেকে আগত মোট শক্তিকে, সূর্য থেকে যে শক্তি আসে মোট, তা হলো সূর্যের সৌর দুশো কোটি ভাগের এক ভাগ, সেটাই হচ্ছে আগত মোট শক্তি আমাদের। যদি আমরা একশো পার্সেন্ট ধরি, সেই এক ভাগ শক্তিটাকে আমরা যদি একশো একশো পার্সেন্ট ধরি, তাহলে দেখা যায় সিক্সটি সিক্স পার্সেন্ট, অর্থাৎ সিক্সটি সিক্স পার্সেন্ট বলতে ঠিক কী, পনেরো পার্সেন্ট বায়ুমণ্ডল, তিন পার্সেন্ট মেঘ এবং ফর্টি এইট পার্সেন্ট ভূপৃষ্ঠ দ্বারা শোষিত হয়। তাহলে পনেরো, আঠেরো আর আটচল্লিশ কত হলো, ফিফটি এইট, সিক্সটি সিক্স। এই সিক্সটি সিক্স পার্সেন্ট যে একশো পার্সেন্ট শক্তি হ্যাঁ আসছে, তো তার সিক্সটি সিক্স পার্সেন্ট শোষিত হচ্ছে কোথায়? পনেরো পার্সেন্ট বায়ুমণ্ডলে, থ্রি পার্সেন্ট বা তিন পার্সেন্ট মেঘ আর ফর্টি এইট পার্সেন্ট ভূপৃষ্ঠ দ্বারা শোষিত হচ্ছে। বিভিন্ন পদ্ধতিতে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। এই সিক্সটি সিক্স পার্সেন্টটা কী হচ্ছে, বিভিন্ন পদ্ধতিতে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে।
এটি হলো কার্যকর সৌর বিকিরণ, এর দ্বারা পৃথিবী ও বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। তাহলে কি বোঝা গেল? সূর্য থেকে যে মোট শক্তি আসছে, যা সূর্যের দুশো কোটি ভাগের এক ভাগ, তাকে আমরা একশো পার্সেন্ট ধরে আমরা একশো পার্সেন্ট যদি তাকে আমরা ধরি, তাহলে কি দেখা যাচ্ছে? Sixty six percent sixty six percent বিভিন্ন পদ্ধতিতে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করছে। তার মধ্যে রয়েছে পনেরো পার্সেন্ট বায়ুমণ্ডল, তিন পার্সেন্ট মেঘ, আটচল্লিশ পার্সেন্ট ভূপৃষ্ঠ দ্বারা শোষিত হচ্ছে। এইভাবে বিভিন্ন পদ্ধতিতে সিক্সটি সিক্স পার্সেন্ট উত্তাপ বায়ুমণ্ডলকে উত্তপ্ত করছে। এটাই হলো কার্যকর সৌর বিকিরণ, এর দ্বারা পৃথিবী ও বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। তাহলে সূর্য থেকে যে আগত শক্তি, তার দ্বারা কিভাবে পৃথিবী ও বায়ুমণ্ডল উত্তপ্ত হয়, এই প্রশ্নটি আসলে তোমরা এটাই বলে দেবে এখান থেকে এতখানি। এবার পৃথিবীর অ্যালবেডো কাকে বলে সেটা সম্পর্কে আলোচনা করছি। আগত একশো পার্সেন্ট সৌরশক্তির বাকি থার্টি ফোর পার্সেন্ট বিভিন্ন মাধ্যম দ্বারা, মাধ্যম হলো মেঘ দ্বারা পঁচিশ পার্সেন্ট, মহাকাশে বিচ্ছুরিত হয়ে ছয় পার্সেন্ট, ভূপৃষ্ঠ দ্বারা প্রতিফলিত হয়ে তিন পার্সেন্ট, প্রতিফলিত ও বিচ্ছুরিত হয়ে পুনরায় মহাশূন্যে ফিরে যায়। ইহা বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে পারে না বলে এটি হলো নিষ্ক্রিয় তাপ, একেই পৃথিবীর অ্যালবেডো বলা হয়। আমরা এতক্ষণে বুঝে গেছি যে পৃথিবী থেকে যে একশো পার্সেন্ট তাপ যা পৃথিবী, এই সরি ভুল হলো, সূর্য থেকে যে তার দুশো কোটি ভাগের এক ভাগ তাপ যা পৃথিবীর মোট তাপের একশো পার্সেন্ট পৃথিবীর দিকে আসে, তার সিক্সটি সিক্স পার্সেন্ট বিভিন্নভাবে পৃথিবী ও বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, যেটাকে বলা হয় কার্যকর সৌর বিকিরণ। বাকি যে থার্টি ফোর পার্সেন্ট বা চৌত্রিশ পার্সেন্ট তাপ, সেটাকেই বলা হয় পৃথিবীর অ্যালবেডো। কেন বলে? কারণ একশো পার্সেন্ট সৌরশক্তির বাকি চৌত্রিশ পার্সেন্ট বিভিন্ন মাধ্যম দ্বারা প্রতিফলিত, ওরা আর এসে পৌঁছয় না, ওরা বিভিন্ন মাধ্যম দ্বারা প্রতিফলিত বিচ্ছুরিত হয়ে পুনরায় মহাশূন্যে ফিরে যায়। সেই চৌত্রিশ পার্সেন্ট তাপ পৃথিবীতে এসে পৌঁছায় না, পৃথিবীকে উত্তপ্ত করতে পারে না। তারা কিভাবে মহাশূন্যে ফিরে যায়? তারা চৌত্রিশ পার্সেন্ট তাপের মধ্যে পঁচিশ পার্সেন্ট মেঘ দ্বারা প্রতিফলিত হয়, মহাকাশে বিচ্ছুরিত হয়ে যায় সিক্স পার্সেন্ট বা ছয় পার্সেন্ট, ভূপৃষ্ঠ দ্বারা প্রতিফলিত হয়ে যাচ্ছে তিন পার্সেন্ট। এই চৌত্রিশ পার্সেন্ট এই এইভাবে প্রতিফলিত হয়ে যায়, তারা ভূপৃষ্ঠে আসে না, তারা পৃথিবী পৃষ্ঠকে উত্তপ্ত করে না, প্রতিফলিত ও বিচ্ছুরিত হয়ে পুনরায় মহাশূন্যে ফিরে যায়। ইহা বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে পারে না বলে এটি হলো নিষ্ক্রিয় সৌরতাপ, একেই পৃথিবীর অ্যালবেডো বলে। তো ছাত্রছাত্রীরা, তোমরা পৃথিবীর অ্যালবেডো কাকে বলে এটাও ভালো করে পড়বে, আর উত্তাপের সমতা বলতে কি বোঝায় এটাকেও একটু পড়ে নেবে। নিট বিকিরণ কি পড়ে জেনে রাখবে। ইনসোলেশন কাকে বলে এটাকেও পড়ে রাখবে। তিনটে প্রশ্ন এইটুকু আলোচনার থেকে উঠে আসছে। ইনসোলেশন কি বা ইনসোলেশন সম্পর্কে টিকা লেখো, পৃথিবীর উত্তাপের সমতা বা তাপ বাজেট বলতে কি বোঝো। আরেকটি প্রশ্ন হয়েছে যে কার্যকর সৌর বিকিরণ, এটাও একটা আছে, কার্যকর সৌর বিকিরণ কাকে বলে আর পৃথিবীর অ্যালবেডো। এই চারটে প্রশ্ন উঠে আসছে, চারটে তোমরা কিন্তু ভালো করে পড়ে রাখবে। এর মধ্যে পৃথিবীর অ্যালবেডোটাও ভালো করে পড়বে, আর ইনসোলেশন কাকে বলে এই দুটোকেও ভালো করে পড়বে। আর বাদবাকি উত্তাপের সমতা বা তাপ বাজেট কাকে বলে আর কার্যকর সৌর বিকিরণ কি, এই দুটোকেও পড়ে রাখবে। কারণ এই চারটের থেকে কিন্তু যে কোনো একটাই পরীক্ষায় আসতে পারে, কাজেই চারটেই পড়ে লিখে প্র্যাকটিস করে রাখা খুবই ভালো। তাহলে আজকের আলোচনায় পৃথিবীর অ্যালবেডো কাকে বলে এই পর্যন্তই আলোচনা করলাম। এর ঠিক পরে রয়েছে পার্থিব বিকিরণ, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি, এইগুলো পর্ব ফাইভ বা পাঁচ নম্বর পর্বে পরের দিন আমরা আলোচনা করব। তো ছাত্রছাত্রীরা এই ভিডিওটা ভালো করে দেখে, আশা করি তোমরা দেখে বুঝে নিয়েছো, তো বুঝতে অসুবিধা হলে আবার একবার দেখে বুঝে নেবে। আর ক্লাস টেনের ভূগোল বইয়ের বায়ুমণ্ডলের অধ্যায় নিয়ে এই যে ধারাবাহিকভাবে ক্লাসগুলো করা হচ্ছে, এই ক্লাসগুলো তোমরা এই ভিডিওগুলো ভালো করে দেখে নাও, তাহলে এই অধ্যায়টা পড়তে তোমাদের খুবই সুবিধা হবে। আর এই ভিডিওগুলো পাওয়ার জন্য My Inspiration বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমাদেরই সুবিধা হবে। সকলে ভালো থাকবে।